গরুটা কেনা হয়েছে মূলত এই কারণেই। আমরা যেদিন দেখবার গেছি একবারে ডাক দিছি আর নগদে বগুলে এসে পড়ছে।
একবারে যে সুন্দর আমার কাছে হয়েছে, তোমার কাছে হয়েছে।
হ্যাঁ, ওরও ওর কাছে মানে একটু মাথা নাড়ায় নাই, কিচ্ছু করে নাই, মনে হলো যে মেলা দিন ধরে পরিচিত।
নেও নেও নেও।
বিভিন্ন জনে বিভিন্ন জনের নামে দেয় কুরবানি, এটা কি ঠিক নাকি না খালি আল্লাহর নামে কুরবানি দেওয়া, কোনটা? মানে ও কুরবানি ওর লিগা রেডি, গরুরে তো ডাকে ও আমাকে হওয়ান যায় না। হ্যাঁ,
জাংলা পাঁচ ছটা জাংলা
কতবার?
পাঁচ ছটা জাংলে তো
আর খালি মাইডাল ফেলে যায়,
বাড়তে যায় হন, এই রাস্তাঘাটে কি কুরবানি দিব নাকি? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন, আমাদের খামার বাড়িতে আজকে আমরা দ্বিতীয় কোরবানি দিব। এর জন্য গরু আনতে পাঠাইছি, কিন্তু গরু মশাই নাকি খালি হইয়া পড়ে, এর জন্য এখন এই যে পিক আপ পাঠাই দিলাম। তাহলে আমিও যাই, খারাও। বাবা, গরু
এই এখান থেকে উড়ান দেবে।
গরু না একবারে কায় তো এ হয়ে পড়ছে যে আমি যাম না, কেমনে নিবি নি, ও বুঝে তাই না? হ্যাঁ, মানে ও কুরবানি ওর লিগা রেডি, গরুরে তো ডাকে ও আমাকে হওয়ান যায় না। হ্যাঁ,
জাংলা পাঁচ ছটা জাংলা
কতবার?
পাঁচ ছটা জাংলে তো
আর খালি মাইডাল ফেলে যায়।
বাড়তে যায় হন, এই রাস্তাঘাটে কি কুরবানি দিব নাকি? হ্যাঁ,
আই এই ধরো ফাল দেওয়া।
মালিক কো, গরুর মালিক কো?
মানে দেখে আরো হয় বেশি।
আসাল গেছে গা,
মালিক দেখলে আরো হয়।
হ্যাঁ আয় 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 এই পাই না যা পানি বেশি হয়ে যাবে।
আইসাল গেছে গা। না দেখি
ক্যাশ উঠে দিলাম কুতন পাই না গুলো
কি হয়েছে কি হয়েছে? মানে
মানে এইটু দশা
মানে এইটা খালি অবাসে
ওরান হইছে, ও চোখ না উল্টাই হেলাইছে যে।
তা আর হয়ে পড়ে
ওটাই
মরণ লাগলো না।
না না, আমার আমার গোতা এটা দিলে ওরা না, ওই ইয়ে লোকটারে লোকটা সাহে উঠাই দিব, এটা আমাকে
খালি না আইসাল তারা এ বেড়াও আইসাল ওই
ওই যে আই
ডাক আইফের কম না আবার।
কলা ছোট হারা
না পোলাই ওই যে না সাল এ নাই সাল।
এই কলা গাছ মালা গাছ আমার গরু ভাঙলো না নাকি না?
এ এটা হারা এফেল টান দে, এফেল টান দে, এফেল টান দে, ব্যাক টান দে দেবে না, খালি খাবি আর
ওই কলা গাছটা টান দাও নিচ থেকে। উঠো উঠো শোনা, উঠো উঠো।
দেখান
হয় পোলান হর, পোলান হর, পোলান হর, অ্যাক্সিডেন্ট হইলে আমি দায়ী না, আমি সরবরাহ করতেছি সবাই রে।
বললাম সর
সবাই সরো, সবাই সরো। পরে দেখো অমুকের গরু অমুক তা করছে, চলবো না ভাই। পিক আপ একবার ঘুরে দিতে, ওই তো একবার লাগাই রাখতা নাকি আগে গরু নিবো ওই জায়গায়। বিশটা উঠ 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 উঠ। এইরকম দেখি নাই কোনো গরু, এরকম কাম করতে কোনো গরু দেখি নাই।
বিশ্বাস করো না আষ্ট বার হইল
পড়াই বলতে বুকে গোপালপুর থেকে কই দুইটা সময় তিন মিনিট একটা বাস রান বাজে বুঝছ, কানছিলাম রাত দশটার সময় পৌঁছেছিলাম।
নুত্তা দিলে গো।
ওটো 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 ওটো।
দে মাথা
ভালো করুন না।
হ্যাঁ, অসুখ না তো, কোরবানির গরু সুস্থ।
ভালো গুরু
ও হলো বং ধরছে, যাইবো না, বাড়ি ছেড়ে যাইবো না।
কোরবানি দিবেন না?
হ্যাঁ হ্যাঁ,
এই কোরবানি না
তিন দিন পর্যন্ত দেওয়া যায় কোরবানি। হ্যাঁ যান যান যান।
এই আস্তে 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 আস্তে।
এই উঠে গেছে।
হ্যাঁ যাও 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 যা যা, হুস না হুস না, সোনার স্থান, হুস না হুস না হুস না।
আস্তে আস্তে দেখা দিস না, বেশি বেশি দেখা দিস।
এই যে ব্যথাও পাইছে রে, এই যে এই যে সুইলা গেছে দেখছো না, এই যে হ্যাঁ ওই যে ওই যে পায়ে ব্যথা পাইছে, হ্যাঁ ওই যে ওই যে পশম উঠে গেছে গা।
কত হানি হয়েছে না জোর ফেলে যায়
না পাও তো মনে তোমার করো না, দেখো উঠাই দাও গাড়িতে,
জায়গা দা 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 হ্যাঁ দেখছে তোর কথা শুনে নাই। জায়গা দা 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 তাহলে যে বাজারে নিয়ে ভিড়ে নিয়ে গাড়ি তুলে দে। বাজার তুমি গেল তো
এনে এনে ওঠার কোনো কষ্ট, এনে উঠবো না।
হই দই দেবা ওই ওই যে তোক না বললো না
যাও ভাই পিক আপ টান দেওয়া, ওই বাজারে যে জায়গায় উঠানো যাবো হেনে যাও।
যা যা খাবার দে কিসের মধ্যে পায়ে লই পায়ে দুঃখ হয়েছে। এই হলো আবার না
ও তো মাথায় উইসা করতেছে না, আর পিক আপের পা উঠাইবো কেমবা, ওটা চোখে দেখলে সে
পাউডার ধরে উঠে দিলি। কি কাম নাই কেমন
এই পায়ে ব্যথাও পাইছে।
সবাই পাই বেতা হইছে
এ
গাড়িতে নেন, গাড়িতে নেন।
গাড়ি তো আনছি যে গাড়ি উঠামো কেমনে?
গরু হইতো না, একটা লোকের কারণে হইতাছে।
কেরা
হেতি কইব কেনা কারতালে হারুন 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 গরু থেকে হরুই দেখে না গরু সার ধরে কেরা হারুন হার পরে যেটি কাইছে জিজ্ঞাসা করো।
কেরা কেরা হ্যাঁ কে হারুন কি করছে?
হট পাগলা হট।
খালি বাড়িতে ঢুকবার চায়, যাক যাক দৌড় বাইরে যাক খালি, যাও যাও গাড়ির বগলে যাও, গাড়ি বগলে যাও ভাই, জানলাটা খুইলা মোলা রেডি রাখবা।
ডাল্লা খোলা, ডাল্লা খোলা, ডাল্লা খোলা, আই ডাল্লা খোলা,
ওই এত মানুষ দৌড় পারিস না।
হ্যাঁ যাও যাও আমি যাও
ডাল্লা খোলা।
যাক সাই, ওই যে ওই যে গরু ওই দেখো যে আমাকে গরু আরো আছে, তোরা একা এখানে নেই দেখছো, যা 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 যাও গরু বল যা, এত হয়েছে হয়েছে, যাও যাও যাও, খালি নাও নাও টান নাও টান নাও, পায়ে দড়ি বাড়ছে দড়ি বাঁধছে পায়ের তলে। হুম দুজনে খালি দুই ঘোড়ায় বান্ধো দাও পেস, এত হয়ে গেছে। এই যে এখন একটু স্বস্তি রয়েছে, ওই পাইপটা এনে সুন্দর করে গোড়া গোসল করে দাও।
হয়েছে এখন এখন মুস
ষাঁড় গরুর বিচা কলা হলো প্রিয়, একটু চেঁচা দিও দিও যাতে
ওর দাঁত আছে,
আইবার চাইলা না, দেখছো বিচা কলা খাওয়াইতেছি। হ্যাঁ
খবরি গলা পাকে নাই।
হুবরি গলার এই গরুর খাদ্য না, ওই বিছা কলাই মানুষ গরুর সার গরুরে খাওয়ায়।
হবরি কলা খাওয়া এলো গাই গরু দুধ ভালো হইবে নাকি?
হ্যাঁ ওই দেখ সম্পর্ক ভক্ত হয়ে গেছে। এই গরুটা কিনা হয়েছে মূলত এই কারণেই। আমরা যেদিন দেখবার গেছি একবারে ডাক দিছি আর নগদে বগুলে হ্যাঁ পড়ছে।
একবারে যে সুন্দর আমার কাছে হয়েছে, তোমার কাছে হয়েছে।
হ্যাঁ ওরও ওর কাছে মানে একটু মাথা নাড়ায় নাই, কিচ্ছু করে নাই, মনে হলো যে মেলা দিন ধরে পরিচিত।
নেও নেও নেও, আর খাবে না, নিয়ে গে
মানে একবার বাচ্চা কাল থেকে ওই বাড়িতে থাকছে তো, ওর কোনোভাবে ওই বাড়ির মায়া সাইড আসতে পারতেছিল না। আর খাওয়ানোর দরকার নেই,
খাও, খাইতে
জবাই করার আগ দিয়ে বেশি খাওয়াইলে সমস্যা। বললাম না এই গরুর <laughs> মনে হচ্ছে পালি, এরা হাসা, এরা নিয়ত করে ফেলাইছি, নাহলে এটা পারলে পালা যেত।
এটা সামনে গেলে করো না,
এর শান্ত, এরকম শান্ত গরু দুই একটা কিনা লাগবো।
খাও, খাইয়ে
দেখছো না, মানে পারলে পালন যাবো কিন্তু। দেখছেন না দাঁড়াইছে কিভাবে, মনে হচ্ছে ওরই বাড়ি। হ্যাঁ কুত্তার খেয়াও খেয়াও না,
হ্যাঁ
বাড়িওয়ালা বনে গেছে। দেখছো না সম্পদ এখন কত সুন্দর দেখা যায় মাথা উঁচা করে খাড়াইলে।
মাথা উঁচা করলে ভালো দেখা যায়, বড় দেখা যায়।
এ ডর তো খুব। হ্যাঁ
এখানে আসার পরে পর্যন্ত যতগুলা গরু কোরবানি দিছি, এবারে গরুটাই সবচাইতে বড়। নর্মালি আমি আমাদের যে গ্রামের বাড়ি সেখানে আসলে বড় গরু কোরবানি দিই, কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখলাম যে আমাদের এলাকায় অন্তত সাত আটটা গরু কোরবানি হয় এবং প্রত্যেকটা পরিবার কিছু না কিছু মাংস পায়। কিন্তু আমি এই চর এলাকায় যেখানে আছি এই জায়গায় কিন্তু খুব কম কোরবানি হয়। তো অনেকেই আমার এই মাংসের আশায় থাকে আর কি। এর জন্য সাধ্যের মধ্যে যতটুকু বড় চেষ্টা করছি, এখন কতটুকু কি হয় দেখা যাক। বিভিন্ন জনে বিভিন্ন জনের নামে দেয় কুরবানি, এটা কি ঠিক নাকি না খালি আল্লাহর নামে কুরবানি দেওয়া, কোনটা?
আল্লাহর নামটাই উত্তম। আর আল্লাহ তো সব সব কিছুই জানে, সব জানতা।
হ্যাঁ
যেন হলো আল্লাহ আমার ভিতরে নিয়তটাই বেশি দেখেন, যেন আল্লাহর নামে কোরবানি এইটাই যথেষ্ট।
এটা যথেষ্ট। তাহলে আল্লাহ আল্লাহর নামে কুরবানি দিয়ে দেন, তাহলে আমাকে নাম টাম লাগবো না।
হ্যাঁ, তা তারপরে মনে করেন যে নাম নাম দিলে পরে হে আল্লাহ, এটা দোয়া করা, আল্লাহর কাছে দোয়া করা যে হে আল্লাহ এর পক্ষ থেকে আপনি বা তুমি কোরবানি কবুল করে নাও, এটাই উত্তম।
বুঝতে পারছি। তাহলে মানে এটাই করে মানুষ, কিন্তু ওই যে বলতে ভুল করে আর কি, যে অমুকের নামে অমুকের অমুকের জন্য দোয়া,
হ্যাঁ হ্যাঁ, আসলে কোরবানি আল্লাহর নামেই, তবে এই দোয়াটা করা যে আল্লাহ আমি কোরবানি করলাম আমার পক্ষ থেকে আমার বাবার নামে বা আমার দাদার নামে কোরবানি কবুল করো, এতটুকু দোয়া করা, তাছাড়া কিছু না।
অমুকের পক্ষ থেকে না, তাহলে ওই নামে কথা উল্লেখ করার দরকার নাই। আল্লাহর আল্লাহর উদ্দেশ্য করে কুরবানি দিতেছি, হ্যাঁ, যে আমাদের পক্ষ থেকে আপনার জন্য কোরবানি করা হলো।
হ্যাঁ, আর আল্লাহ তো সব জানতা, সব জানে, সব দেখে। জি জি জি, এইটাই দোয়া করা, তাছাড়া কিছু না।
হ্যাঁ ঠিক আছে।
এত সুন্দর কোরবানি হয় আমি প্রথম দেখলাম, কত দাফাদাফি করে, কত কিছু করে।
হ্যাঁ সুন্দর হয়েছে।
শেষ পর্যন্ত বৃষ্টি নামছে, আর বৃষ্টিতে আমার সোনের ঘরের অবস্থা দেখেন। এই জায়গায় চালটা একটু নিচা হয়ে গেছে তো, যার কারণে এখান দিয়ে এই চলো আসো। গরু জবাইয়ের স্থানটা আপাতত ত্রিপল দিয়ে ঢেকে দিছি। ওইখান থেকে মাংস বানায় বানায় এই যে ঘরের গ্যারেজের এখানে নিতেছে। আধা কেজি করে প্যাকেট করো, একটা স্যাম্পল করো। হ, ওন থেকে দুই টুকরা তিন টুকরা মাংস, ওন থেকে এক টুকরা চর্বি। ভালো আছে। হ্যাঁ,
চেহারা মনে করে রাখিস, আবার দেখা গেছে যে নিলো পাড়া দিও।
চার মন সাড়ে চার মনের পরে আরো ওনার সাত কেজি।
সাড়ে সাতাশ কেজি, চার মন সাতাশ কেজি
হ্যাঁ, মানে যেরকম এক্সপেক্ট করছিলাম ওরকম হয় নাই।
এই দশ দশ
পলিথিন আনা লাগবো না, পলিথিন আছে, আমরা পলিথিনে করতেছি।
না এই যে উড়ে গেছে,
ও উড়ে গেছে, তাও ভালো। আমি বলছি আপনি আবার পলিথিন নিয়েছেন নাকি?
কম
এখান থেকে উড়ে গেছে।
আ না না দে দে বিশ টাকা।
হ্যাঁ তুমি পাইছো না?
ওই যে ওনার ওনার দিয়ে দাও ওই পিছনে। এমুর থেকে দিতে দিতে হবে। দেখে দিয়ে করে নিয়ে আর রাইতে খাইস তোরা বাড়ির ব্যক্তিতেই।
আই দাও
তোমরাও দুজন আই হো, তোমার কোন মেয়ে বেড়ে বেড়াইছে মেয়েরে নিয়ে হো, মেয়ের জামাই আছে না?
মেলা না
হ্যাঁ
কাম আছে টপ করে থুইয়া পরে
নিয়ে হো, তোমার মেয়েরও নিয়ে হো।
জামাই
নোট দিয়ে আহন এই যেগুলি।
এটা হলো হাসনা গো,
আচ্ছা ওই যে ই মুকু ভাইয়ের ইয়ে ইয়ে ই তালিম করতে একটা দাও, নিয়ে গেছে না?
ওটা মনে হয় নিয়ে গেছে জীবনে।
এই যে আত্মীয় স্বজনের বাগা মিয়া তুমি দিয়ে ওরা এলাকাতে দিক।
কি কইছে বুঝছো না?
তারা নানি আছে না? না ওই যে মাংস নি তারটা দেখো না, আরো মেলা জায়গায় দেওয়া লাগবো। দেখে এন থেকে ঘুরে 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 নই।
ঘুরে নো। হ্যাঁ বাড়িতে থুয়েছি।
ধরো না মেলা জায়গায় যাওয়ার নেবো আজকে, ইষ্টি বাড়ি ঘোরার সময় না, আজকে খালি খালি ইষ্টি করছি আর দেওয়ার সময়। আর একদিন মেলা জায়গায় দেওয়ার লাগবো। ওই যে ইয়ে গো পাঠাইছি এলাকা দিয়ে আত্মীয় স্বজনদের আমরা দিতেছি,
না পরে আরেকদিন আহমু খেলা।
আমার একদিন খাম নেই। আলহামদুলিল্লাহ মোটামুটি দুইশো ফ্যামিলির আমরা আধা কেজি করে কোরবানির মাংস দিতে পারছি। জানি অনেকেই বলবেন যে ভাই আধা কেজি মাংসতে কী হয়, আধা কেজির এক কেজি করলে একশো ফ্যামিলি পাইতো, আরও একশো ফ্যামিলি মন খারাপ করতো। এখন ছাড় দিবি না, এখন ওই যে বাইরে রান্না করতেছে শম্পা, উনি যে কানা কানা করবো না। যাই হোক, দোয়া করবেন সামনে যেন আরও বড় গরু কোরবানি দিতে পারি, সেক্ষেত্রে হয়তো এক কেজি করে মাংস দেওয়া সম্ভব হবে। এখন আমি যদি এই দেশি গরুর পরিবর্তে ফ্রিজিয়ান গরু কিনতাম, যে টাকাতে গরু কিনছি হয়তো পসিবল হইতো, কিন্তু ফ্রিজিয়ান গরুর মাংসর টেস্ট আমার কাছে অত ভালো লাগে না। আর ব্যক্তিগতভাবেও ওই গরু দেখতে সুন্দর না দেখে আমি আসলে ওইটা অ্যাভয়েড করি। তো এখন আমার মনে হয় যে আসলে ভবিষ্যতে ফ্রিজিয়ানটা কনসিডার করার সময় আসছে মানুষের চাহিদা মেটানোর জন্য আর কি। তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।